মা বাবা আসলে একটাই ফায়দা, ছেলে পুরো মা বাবার আন্ডারে। আবার বাজার করে এনেছো বাবা?
হ্যাঁ,
কি মানে এই তো এত কিছু আছে।
কত সুবিধা, এত বড় বড় পার্সেল দাম 300 টাকা।
দিদা পৃথিবীর সেকেন্ড মা হয়। দিদা থাকা মানে মা উদ্ধার। আজকে আমার আন্ডারে না আটজনটি, সম্পূর্ণ দায়িত্ব দিম্মার। কি গো দিম্মা দাদার যে চলে যাচ্ছে, কি রে তুই চলে যাচ্ছিস?
সে গাড়ির মধ্যে
টাটা ডোডো, টাটা
কি আসবি না? আসবি না বাবু?
টাটা। এখানে মাংস প্রায় কষেই এসেছে, আর একটু কিছুক্ষণ কষাবো, বেশি গ্রেভি গ্রেভি করবো না, একটু কষা কষাই থাকবে। Morning, welcome to another vlog. তো আজকে রোববার, এখন বাজে সকাল 10:30। ছেলের খাওয়া হয়ে গেছে সেরেলাক, তার স্নানও হয়ে গেছে, আর সে আজকে ছাদে যায়নি কারণ তার দিম্মা আর দাদান এসেছে বলে। আজকে মা বাবা এসেছে, ওরা আজকেই চলে যাবে। ছেলে এখন ওদের কাছেই আছে। মা তো প্রচুর জিনিস এনেছে, পিঠে পাটিসাপটা এনেছে, আমি পিঠে বলতে গিয়ে ভুল বলে যাচ্ছি, পাটিসাপটা এনেছে, কচু বাটা এনেছে, তারপরে লাউ ঘন্ট এনেছে, বাঁধাকপি এনেছে, মানে যা যা আমি ভালোবাসি সব নিয়ে এসেছে। আর তার সাথে কমলা লেবু, কমলা লেবু আমি প্রচণ্ড ভালোবাসি। তো চলো দেখা যাক ওরা ওই ঘরে কি করছে। চলো। কি করছো তুমি? কি করছো? সে আজকে সকাল 5টার সময় উঠেছে, উঠে এসে হামাগুড়ি দিচ্ছিল।
আদর
ওই তো দাদা, দাদানের কাছে যাচ্ছে।
দাদান এসেছে, সে এখন দাদানের কাছে যাচ্ছে। তাই
আমার কি হয়েছে বাবা, যত শিখবে তত রোগা হবে।
হ্যাঁ, এখন যত শিখবে দুষ্টুমিগুলো না,
খাটাখাটনি আমাদের ডাক্তার বলতো,
অনেক অ্যাক্টিভিটিও বেড়ে গেছে, অনেক অ্যাক্টিভিটি বেড়ে গেছে এই 10 মাস পড়ার পর থেকে।
ও অনেকটা হালকা হয়ে গেছে না মা বলো?
ডাক্তার।
অনেক হালকা হয়ে গেছে ও।
আরে 4-5 দিন ধরে কিছু খাচ্ছেই না সেরেলাক আর দুধ ছাড়া।
অনেক হালকা হয়ে গেছে ও। এখন যত এইসব দুষ্টুমি বুদ্ধি বা যত নতুন নতুন শিখবে না, তত আর এরকম হবে। খাওয়া দাওয়ার দিকে অত থাকবে না।
না,
দেখ না, দেখছে আবার গুলি কি হয়েছে বাবা, আবার আনছে না, আবার চললো, আবার চললো। এটা আবার গুটি পোকা।
বাবা চা ঠিকঠাক ছিল?
হ্যাঁ,
আর খাবার পরোটা আলুর দম?
খুব খুব সুন্দর হয়েছে।
মা ঠিক আছে তো?
আমার তো আসল জিনিস পেয়ে গেছি, দারুণ। মেয়ের হাতে চা মানে আমার অমৃত, আর কিছু লাগে না। আমি তো আসার সময় গাড়ি থেকে বলছি চা বসা, চা বসা, এসে গেছি।
আর এ তো আপেল পেয়ে গেছে, আর কিছু চায় না।
হ্যাঁ
ব্যাস এক গাল হাসি, আপেল পেয়েছে সে
ব্যাস।
পুরো এখন রবিবারের বাজার জমজমাট।
একদম।
আর অংশুর কাশি, সুতরাং একটু আমলকির আচার মুখে, ব্যাস ওর মুখে আমলকির আচার।
হ্যাঁ, আমার শরীরটা ভালো নেই। আমাকে পুরো চুল ফুল কেটে রেডি হতে হবে, নতুন ভাবে শুরু করতে হবে।
হ্যাঁ,
শরীর খারাপ রয়েছে একটু, এই আর কি।
তুমি আমলকির আচারটা মাঝে মাঝে খাবে, ওটা ওষুধেরও
হ্যাঁ, বেশ বেশ
সত্যি
কাজ করবে খেতে।
ভালো।
আমার আচার এত ভালো লাগে।
হ্যাঁ,
মা কিভাবে করেছিল তুমি না একবার রেসিপিটা আমাকে দেখিয়ে দেবে জানো?
খুব ইজি। আমি আবার করবো, আবার দেবো, চিন্তা নেই। তোর এখন করার সময় হবে না।
আমি তাহলে ব্লগেও দিয়ে দেবো একদম। কি করছো?
এই তো তোমাদের বাড়ি থেকে লেবু এসছে, তার একটু স্বাদ গ্রহণ করছে।
আজকে ছেলের দুপুরের মেনু হচ্ছে চিকেন ভাত, একদম মাংসের পাতলা ঝোল, আলু আর গাজর দিয়ে করেছি। আর বোন থেকে মাংসটা ছেড়ে গেছে, মানে একদম ওয়েল কুক। আমি 11 থেকে 12টা সিটি দিই, আমি এর আগেও একদিন দেখিয়েছি এই রেসিপিটা। দেখা যাক সে যদি আজকে খায়। আমাদের হচ্ছে আজকে চিকেন কষায় 1 কেজি 150 গ্রাম মতো আমি চিকেন এনেছি। আমি সকালে এনেই মাংসটা পরিষ্কার করে ধুয়ে মুছে পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। টক দই, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর তেল, নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখেছি। এখন জাস্ট কড়াইয়ে আমি পেঁয়াজ বাটাটা কষাচ্ছি। পেঁয়াজটা কষানো হয়ে গেলে পুরো মাংসটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। দিয়ে মানে এটা একদম শর্টকাট প্রসেস, বেশি টাইমও লাগে না, কারণ আমার প্রচুর কাজ, যেহেতু মশলাটা ভালো করে মাখানো রয়েছে, আদার্স কোনো মশলা আমার আর দিতে হবে না। একেবারে মাংসটা দিয়ে কষাবো, কষিয়ে কষিয়ে যখন পুরো লাল হয়ে যাবে ব্যাস অল্প একটু সামান্য জল দেবো গ্রেভির জন্য, কারণ আমরা এতজন মানুষ আছি, সবাই বলে কষা কষা খাবো, তারপর লাস্টে বলবে কি ঝোল চাই ঝোল চাই ঝোল চাই, এটাই প্রবলেম হয়ে যাবে। আর আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, মানে একটু চিকেনের সাথে বড় বড় আলু হলে না ভাতের সাথে জমে যায় জাস্ট। তো এদিকে পেঁয়াজটা হয়েই এসেছে, বা মাংসটা দিয়ে দেবো। মা বাবা আসলে একটাই ফায়দা, ছেলে পুরো মা বাবার আন্ডারে। মা ছেলেকে দুধ খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছে। আমি এখন দরজাটা হালকা করে খুলছি। কি ঘুমাচ্ছে সে? দিদা পৃথিবীর সেকেন্ড মা হয়। দিদা থাকা মানে মা উদ্ধার। আজকে আমার আন্ডারে না আর ঝন্টি, সম্পূর্ণ দায়িত্ব দিই মার। সে শান্তি মতো ঘুমাচ্ছে। যা দুষ্টুমি করে মা সারাদিন, কি বলবো আর। ঘুম পেয়েছে দেখে ঘুমাচ্ছে না, ভাবো। দুষ্টুমিগুলো করতে হবে তোকে। দুধটা পুরো খেয়েছে না? শান্তি শান্তি, উফ। আজকে ডালে ফোড়ন দেবো পেঁয়াজ আর শুকনো লঙ্কা, হেব্বি লাগে খেতে। ডাল রেডি। আবার বাজার করে এনেছো বাবা?
হ্যাঁ,
কি মানে এই তো এত কিছু আছে,
কত সুবিধা, এত বড় বড় পার্সে আনলাম 300 টাকা, ভেটকি 300 টাকা, আবার
বাজার ছিল এখনো?
আজ রবিবার না, ওই জন্য
ভর্তি রোজই থাকে।
দেখো আবার বাজার করে আনলো, কোথায় রাখবো আমি,
দেখলাম তো
আর লাল মাছ খাও তো?
জায়গা নেই আর।
লাল মাছ মানে
ওই কি বলে আমুদি মাছ, 60 টাকা কেজি আনলাম।
আমুদি মাছ, কি অবস্থা। এখানে মাংস প্রায় কষেই এসেছে।
আর একটু কিছুক্ষণ কষাবো, বেশি গ্রেভি গ্রেভি করবো না, একটু কষা কষাই থাকবে। আর এইদিকে আলুগুলো না আমি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকালকার আলুগুলো না একদম সেদ্ধ হতে চায় না, একটু ভেজে নিয়ে হালকা একটা দুটো সিটি দিয়ে নেবো, ব্যাস আলু একদম নরম হয়ে যাবে। বাবা বাজারে গেছে, আর কিছু আসবে না, এটা হতেই পারে না। আমার বাড়িতেও অশান্তি শেষ নেই। মা বারবার বলে দেয় ঘরে কিন্তু ভর্তি জিনিস রয়েছে, ফ্রিজটা পুরো ভরা, তাও বাবা বাজারে গেলে বাজার করে আনবেই। মানে এটা একটা নেশা, উনি নিজেকে কিছুতেই আটকাতে পারে না। আমার ডিপ ফ্রিজে ভর্তি মাছ, তেলাপিয়া মাছ রয়েছে, ভেটকি মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে, আবার গিয়ে পার্শে মাছ আর আবুলি মাছ নিয়ে এসেছে। আমরা এই তিনটে প্রাণী কত খাবো, ওনারা তো থাকবে খালি আজকে। আমি বাবাকে বলছি তুমি নিয়ে যাবে, এত কে খাবে এত? আর অংশ একদম বাসি খেতে চায় না, মানে প্রায়। আর এখন বাসি বাসি খাওয়াটা মনে হচ্ছে এখন অভ্যাসই হয়ে গেছে, কারণ ছেলেকে নিয়ে বাজারে প্রত্যেক দিন যাওয়া সম্ভব হয় না। আমরাও সপ্তাহে একটা দিন যাই আর পুরো সপ্তাহের বাজার করে আনি। যা বাজার আছে আমার 2 সপ্তাহ 2.5 সপ্তাহ চলে যাবে, এত জিনিস রেখে দিয়েছে। বাবাকে বলছি নিয়ে যাওয়ার কথা। তুমি যে এত কিছু এনেছো কে খাবে? আমরা তিনটে প্রাণী, তুমি আর মা আজকে চলে যাবে কেন? তাহলে নিয়ে যাও তুমি সব।
15 পিস বাচ্চাটার কলা নিয়ে এসেছি, কলা কিনতে হবে না।
এত কলা এনে নিয়েছো কেন তুমি? ও কত খায় কলা?
বাচ্চাটা খাবে তো আর কি খাবে?
খাবে কে?
মোচা কত করে নিল বাবা?
ওটা 10 টাকা ওখানেও তাই।
10 টাকা করে মোচা নিয়েছে? আমরা মোচা কিনতে গেলে নেয় 40 টাকা 50 টাকা। তুমি কার কাছ থেকে এনেছো?
লাস্ট
আমিও তাই ভাবছি, দাম বলছে কপিও ঠিকঠাক দামে নিয়েছে।
কফি কত টাকা নিয়েছে?
15 টাকা নিয়েছি, এখন 10।
15 টাকা কফি? আমি সেদিনকে এনেছি 30 টাকা পিস।
না, সেদিন আমি 25 টাকা বলছিলাম আমাকে।
কি অবস্থা গো, আমরা কোথা থেকে বাজার করি
এটা
টমেটো আনলাম 60
আর বাবা কোথা থেকে করলো?
তুমি কোথায় কোথায় কোন বাজারটা গিয়েছিলে?
টাকা। এই বাজারটা
সামনেরটা? খাওয়া দাওয়া চলছে। আর
হ্যাঁ, বাবা মা খেতে বসেছে, আরেকজন তো এত খেয়েছে এত খেয়েছে আর বলার মতো না, কিছুই খায় না সে, খালি সেরেলাক আর দুধ।
এ কিভাবে আর কিভাবে আর কিভাবে এটা শিখলো তার ঠিক নেই। গার্ডারটা ধরে টানছে আর ছাড়ছে।
একটা জিনিস জানো, ও কিন্তু টুকটাক মানে আমরা যদি কিছু খাচ্ছি ও কিন্তু সেটা খুচুমুচু করে খাচ্ছে। আজকে সকালে একটা ইডলিও খেয়েছে, কিন্তু ভাতটা কোনোভাবেই খাওয়াতে পারছি না গো, কোনোভাবে না।
হুম হুম।
যেখানে ও মাংস এত ভালোবাসতো, কিচ্ছু খায়নি, একটুও খায়নি।
খেয়াল রেখো, খেয়াল রেখো, গাটাটা মুখে লেগে যেতে পারে। তো যাই হোক, বাবা মা এখানে বসে খাচ্ছে।
বাবা
আর আর এক হ্যাঁ, বেগুনি ভাজছে।
মা ওদিকে বেগুনি ভাজছে আর গান করছে।
এই
না।
তো পুরো রবিবার জমে গেছে।
হ্যাঁ, আমি খালি করেছি এখানে চিকেনটা, এখানে মা দেখো কচু বাটা, আমার ফেভারিট কচু বাটা, আর মাছের ঝাল নিয়ে এসেছে। এখানে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর বাঁধাকপি।
বাহ। মানে সবই মানে নিয়ে চলে এসেছে।
জমজমাট।
হ্যাঁ,
খালি আমি চিকেনটা করেছি আর ডাল করেছি, আর কিছুই করিনি।
তার তো আচ্ছা আচ্ছা, তোমার বাবা পালিয়ে আসতে বললো, কারণ ওকে নিয়ে এখন ব্যস্ত রয়েছে না, আমি গেলে আবার যদি বায়না করে, তাই জন্য চলে আসতে বললো।
হ্যাঁ হ্যাঁ বাবা, তার গলা মাঝখানে গলা শোনা যাচ্ছে।
ওকে গান শেখালেও খুব ভালো গাইবে, একদম ছাড়া চড়ার উপর উঠবে পুরো, সি সাপে যাবে ওর গলা।
তো মোটামুটি আমাদের
আমি তো বলছি তোমরা গানটায় গাও, ওকে যা করানোর আমি করবো, যেখানে যেখানে দৌড়ানোর আমি দৌড়াবো।
হ্যাঁ, দেখা যাক।
ওর মা তো করলোই না, দুখানা করে ছেড়ে দিল।
এখন আমার অংশুর আর মায়ের খাবার বাড়ছি, প্লেট বাড়ছি।
যাই হোক।
মা ওইদিকে বেগুনি ভেজে নিয়েছে, প্রায় শেষ হয়ে এসেছে।
এবার আমরা তিনজন বসে যাব।
ও ওদিকে যা হচ্ছে। তো যাই হোক, শৈলী আমাদের খাবার বাড়ছে, আমার মার খাওয়া হয়ে গেল, শৈলীর বাবার খাওয়া হয়ে গেছে। তো আমি খাবো, আমি মানে আমরা তিনজন খাবো, আমি, শৈলীর মা, শৈলী। তো মোটামুটি রবিবার জমজমাট, এটুকুই বলতে পারি।
যা
বেশ ভালো মেনু, অনেকদিন পরে একটু রেস্টও পাচ্ছি বলতে গেলে, মানে সত্যি কথা বলতে গেলে। তো খেতে বসে গেছি, আমি একাই আপাতত বসেছি, শৈলী বসছে, শৈলীর মা ভাজাভুজি এখনো চালিয়েই যাচ্ছে। তো বেশ জমজমাট,
হয়ে যাবে একটু।
এটা না পরে, এটা না পরে
জমজমাট মেনু।
হ্যাঁ, অংশু এখন বসে বসে ওয়েট করবে, আর আমি সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি।
হ্যাঁ
মানে অনেকদিন পরে ডাইনিং টেবিলে বসে সবাই মিলে খাচ্ছি, সবাই মিলে মানে খাচ্ছি, সেটা একটা বড় পাওনা।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর অংশু একসাথে এখন আর খেতে পারি না, আর ডাইনিং টেবিলে বসে খাওয়া কবে যে চলে গেছে।
খেতে পারি না, মানে লুকিয়ে লুকিয়ে ঘুরতে ঘুরতে খেয়েই মানে আমাদের মানে চলছে আর কি, এটা এইভাবে।
কি কেমন লাগছে?
ভ্যারাইটিস
দারুণ দারুণ, মানে এতগুলো পদ অসাধারণ। আর অনেকদিন পরে এইভাবে খেতে পাচ্ছি, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, আরেকটা পদের বলতে তো ভুলেই গেছিলাম, বেগুনি, ডাল দিয়ে বেগুনি সবকিছু
হয় না সত্যি।
হ্যাঁ,
গোছাচ্ছিলাম। মা তখন বেগুনি ভাজছিল, মা চলে এসেছে খেতে। আমার এখানে রয়েছে কচু বাটা, বাঁধাকপি, বেগুনি, পরে ডাল নেব, আর পরে সব কিছু নিচ্ছি।
আর ব্যাকগ্রাউন্ডে তাণ্ডব চলছে,
লাউ ঘন্ট,
হ্যাঁ, কি চলছে।
মানে দাদানের সাথে ঠাম্মার সাথে তার তাণ্ডব চলছে।
হ্যাঁ,
লাউ ঘন্ট স্কিপ করে গেলি?
না না, লাউ ঘন্ট আছে, আমি আর প্লেটে নিইনি, একটা একটা করে খেয়ে তারপর
ও ও তোরটা নিয়ে
মাছের ঝাল আছে।
নেব। হ্যাঁ বাবা, কি করে খাবো।
হয় না, বাচ্চা থাকলে অনেক কিছু মানে সমস্যা হয়, মানে পারা যায় না।
হ্যাঁ,
তোদের টাইমে হয়েছে না, খেতে খেতে আমার এমন হয়েছে 3টে 3:30 বসেছি, সেই টাইমে কাঁদলো, ব্যাস উঠে চলে গেলাম আবার।
বাট এই জিনিসগুলোই ভবিষ্যতে মনে পড়বে আর খুব ভালো লাগবে।
নর্মাল। হ্যাঁ, এইগুলো কমন, এ
এইগুলো ছোট ছোট জিনিস, এগুলো তো করতেই হবে।
আমাদের কিন্তু কোনোদিনের জন্য এটা হেডেক মনে হয়নি, মানে এর
হবেই না।
এটা হেডেক নয়, ভালো লাগা, আমরা হাসতে হাসতেই
মধ্যে না না আমি সেটাই বলছি, আমি
হুম,
করি এটা।
বিশাল কষ্ট হয়, প্রচন্ড কষ্ট, এটা অস্বীকার করার জায়গা নেই।
তাই তো, তাও উপভোগ
কিন্তু তারপরে যখন ওই হাসলো না, মানে দেখেই ভালো লাগে, মানে আর কিচ্ছু লাগে না।
ওইটাই, ব্যাস
ও তো জানে রাতে ও আর আমি উয়া উয়া করি, <laughs> মানে কিন্তু একটা আলাদা মজা আছে।
কিচ্ছু লাগে না। হ্যাঁ,
আবার ও যখন ঘুমায় তখন মনে হয় কখন ঘুম থেকে উঠবে, আবার ঘুম থেকে উঠলে আমাদের কষ্ট হয়, মানে ওকে ধরে মানে সবকিছু করানো একটা কষ্টের ব্যাপার রয়েছে, কিন্তু যখন ঘুমায় তখন এটা মনে হয় যে কখনো উঠবে।
ওইটাই হয়। হ্যাঁ,
আর চেষ্টা করি মাঝে মধ্যে তোলার, যে কি ব্যাপার এখন উঠছে না কেন, উঠছে না কেন।
এইটাই হয়।
বেগুনিটা অসাধারণ হয়েছে, অনেকদিন পর বেগুনি খেলাম, আমি তো খাই না একদম। অসাধারণ হয়েছে মা, অসাধারণ হয়েছে বেগুনিটা।
Thank you.
নিজেরটা তো নিজের ভালো লাগে না।
বেসন ছিল না, তাও ময়দা সুজি দিয়ে অসাধারণ হয়েছে বলো।
আমি জেনারেলি ময়দা সুজিতেই করি, বেসনে খুব কম করি।
ঝাল আছে, তোমাদের নাও লাগতে পারে।
কি ঝাল লাগছে? তোমার ঝাল লাগছে কারণ তোমার এই জায়গাটা।
না না, ওটা না, আমার হেঁচকি উঠছে, মানে ভিতরে ঝাল লাগছে মানে।
হ্যাঁ তোমাদের লাগবে, তোমরা তো ঝাল কম খাও, আমারও তো লাগে না।
হুম হুম। কচু বাটাটায় বেশ ঝাল দিয়েছে, অংশু পারতোই না দিদি।
কচু বাটাতে তো হ্যাঁ, কচু বাটাও খেতেই পারতো না।
মানে আফসোস নেই যে খাওয়া নি আমার। এরপরে ভাতে ভাত দাও, ডাল ভাত দাও, নুন ভাত দাও, কোনো।
যা খুশি দাও।
মাংসটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, মাংস কষা।
না ভালো হয়েছে। যেদিন আমার কার্ভিং হলে হয়তো একটু একটু খেতে ইচ্ছে করে, সেটা আলাদা ব্যাপার, বাট নর্মালি
আমি আজকে পুরো মাংসটাই রান্না করেছি এই কারণে যাতে কালকে আর রান্না করতে না হয়, বুঝলে। ছেলেকে নিয়ে আজকে মারা ছিল বলে মারা না হয় ধরেছে, কালকে আবার নিজেদের পুনঃমুশিকায় ভব।
এইভাবে খাওয়া, এতক্ষণ ধরে খাওয়া কল্পনারও অতীত।
আমার অসুবিধা আছে, আমার ভালো লাগে না কারোর বাড়িতে।
খেতে উঠে ছেলেকে খাওয়াতে হবে জানো,
তোকে তো বারবার বলছি তোর জন্যে।
হুম
তোর কি
খেতে উঠে ছেলেকে খাওয়াতে হবে সেরেলাক, আর কি কিছুই তো খাচ্ছে না সে।
হুম
আমার এটাই ভালো লাগে।
বাবা ভিডিও করছে, চল তুই আমার সাথে চল।
এখন বাজে সন্ধ্যা 6:30।
কি মাছনটা চাই? আচ্ছা মাছন চাই, আচ্ছা এই যে এই যে মাছন আছে এখানে আছে তো।
বাড়িতে গিয়ে খালি
এইগুলোকে দেখলে আর কিচ্ছু চাই না।
কিচ্ছু না, লুকিয়ে পাচ্ছি না।
এই যে মাছন এখানে আছে। হ্যাঁ দা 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 দা, তুমি ধোবে ধোবে মাছন ধোবে,
হ্যাঁ। বাবা দিলে হয় একেবারে।
মাছন নেবে বাবা, সোনাটা মাছন নেবে।
হ্যাঁ তাই না ডোডো?
আবার লাইটটা দেখতে হচ্ছে।
লাইটটাকে দেখে।
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে, সোনা সোনা লাইট।
হ্যাঁ
হ্যাঁ মা, সোনা সোনা লাইট, এটা বাবু সোনা সোনা লাইট।
যাই হোক, বাবা মা বেরিয়ে যাচ্ছে, তো ডোডো মায়ের কোলে রয়েছে।
খেলা দেখেছি বাড়িতে এসে
বাবা
হ্যাঁ
ভালো হয়েছে খেলাটা হচ্ছিল যে খুব ভালো হয়েছে বাচ্চাদের। প্রত্যেকদিনই মনে হয় হবে।
বাবুলে বাবুলে আমরা টাটা যাবো, বলে আমরা চলে যাচ্ছি, আমি দিম্মার সাথে চলে যাচ্ছি অশোকনগর।
ফাইনাল খেলা মনে হয় 28শে ডিসেম্বর না কত।
আরে ওকে বাইরে বের করিস না কিন্তু।
না না, ওকে টুপি পরিয়ে বাইরে বের করবো।
না ঠান্ডা নেই আজকে অত।
না না, ঘরের মধ্যে থেকে যাচ্ছ করো না, বাইরে মনে হয় না।
না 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 না।
বাবা মারা বেরিয়েই যাচ্ছে, সন্ধ্যা 6:30 হয়ে গেছে, তো একটু বাইরে যাবো, সি অফ করবো। আমরা দুপুরবেলা যেরকম রেস্ট নিই সেরকম রেস্ট নিয়েছি। আজকে ছেলে ঘুমিয়েছে, সবাই ছিল, বেশ আমরা একটু গল্প করে কাটিয়েছি। তো বাড়িতে লোক আসলে যা হয় আর কি।
হ্যাঁ
বাহ,
একটু
দাঁড়া, না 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 না
বাপি কাকুকে স্টিয়ারিং ধরলেই ও চিনতে পারবে, তার আগে না।
হ্যাঁ
না না না, বাপি দাদু কই? বাপি দাদু ভুগাড়ি ভুগাড়ি।
দেখে না তো ওই জন্য, আচমকা দেখে তো ওই জন্য ভাবে কে নাকি।
হ্যাঁ বাবা তুমি কটা ব্যাগ এনেছিলে?
তিনটে।
আচমকা দেখলে কি করে চিনবে, ওই জন্য ভাবে কে নাকি।
ওর একটা বড় ব্যাগ আছে।
হ্যাঁ।
কি হলো কি হলো?
দিদান দিদান দাদান চলে যাচ্ছে, তার মন খারাপ।
তোমার কাছে আছে দেখো, তোমার প্যান্টের পকেটে দেখো, ছোট
আমি
এই তো,
প্যান্টের পকেটে।
কোথায়?
করে বললাম থাকতে বলো, খারাপ লাগে না, চলে যাচ্ছে।
হ্যাঁ সে আগে দেখো গাড়িতে উঠে গেছে, ওই দেখো, মানে বেরোতে পারলে বাঁচে।
হ্যাঁ 6:30 বাজে মোটে।
পরের বারে আসলে চিড়িয়াখানায় যাবো, চলো ডোডোকে নিয়ে, তোমাদের সবাইকে নিয়ে।
হ্যাঁ সবাই মিলে পিকনিক হবে, পিকনিক।
হ্যাঁ
ওখান থেকে ওখানে চলে যাবো।
কি গো দিম্মা দাদার যে চলে যাচ্ছে, কি গো ঝন্টি, এইদিকে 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 চলে যাচ্ছে চলে।
দাদান অলরেডি গাড়িতে।
তুমি কি করছো? তুমি ভৌ ভৌ খুঁজছো? তুমি ডগোকে খুঁজছো? ডগো নেই বাবা, ডগো নেই, ডগো নেই শোনা। এই ঝন্টি, ঝন্টি আর ঝন্টি। বলো টাটা দিম্মা, টাটা
বাবুলে বাবুলে, আমি আবার আসবো, আমি আসবো, আমাকে বেরোতেই হবে। আমি এরকম লাইফ লিড করবো না রে, চিন্তা নেই,
দিম্মা
চলো
আমি লাইফ করবোই
টাটা,
আবার দেখা হবে
না। হ্যাঁ
তোমার কথা বাদ দিয়ে তো দেখে দেখা
পরের বারে, ওটাই বলছিলাম চিড়িয়াখানা যাবো সবাই মিলে।
চলো টাটা।
আবার আসবো, হ্যাঁ টাটা, আসবো।
খাবার তৈরি করে নিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ তুই চলে যাচ্ছিস?
সে গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে
টাটা ডুডু, টাটা
উঠে পড়েছে গাড়িতে।
কি আসবি না?
আদর
আসবি না
টাটা
ও তোমাকে ডাকছে এবার, এবার তুমি এসো।
আদর
বাবা?
টাটা,
কি মামার বাড়ি যাবি নাকি?
এই বুবলু,
চলে আয় বাবা, চলে আয়।
বাবলু পালিয়ে ঢুকে পড়েছি। শোনো, ও ঘুরতে ভালোবাসে তো, জানে গাড়িতে উঠে গেলে আমরা
হ্যাঁ
হ্যাঁ
বেড়াতে যাবো।
নইলে দিল্লি থেকে শুরু করে তারাপীঠ পারে ওইটুকু ছেলে
ওই দেখো তাহলে বাবুলে, না মানে
টাটা।
আদর আদর।
খাবে, সুন্দর করে খাবে বাবু।
চলে গেল।
টাটা। না আসি বাবা, আমি জানি তোর খারাপ লাগবে।
হ্যাঁ আর কি করা যাবে, যাও টাটা।
আসবো আমি।
বাবা চলে গেল, আবার 2 সপ্তাহ পরে দেখা হবে। বেশ ভোরে
যতই যাই হোক, বিয়ের 6টা বছর হয়ে গেল, তাও কোথাও না কোথাও মা বাবা চলে গেলে খারাপটা লাগে, তাই না?
এই দেখো এ আবার কান্নাকাটি করছে। চলো আর কি করা যাবে, চলো।
চলো।